বাংলাদেশ গড়ার কারিগর Abinash Acharjee দাদাকে আজকে তার বক্তব্য রাখার জন্য। দাদা একজন মুক্তিযোদ্ধা, আমাদের ইউনাইটেড হিন্দুসের পক্ষ থেকে দাদাকে বিনম্র প্রণাম এবং ধন্যবাদ আজকে এখানে অংশগ্রহণ করার জন্য।
Good evening, ladies and gentlemen, boys and girls, Australian journalists, uh, different media, congratulations to this heavy event. আজকে বাংলাদেশে যা ঘটছে, যে অন্যায় অবিচার, বিশেষ করে মাইনরিটির উপর, সেই সম্বন্ধে আপনারা সবাই অবগত আছেন। কিন্তু ডক্টর ইউনূস সাহেব একজন নোবেল জয়ী হয়েও এই ব্যাপারে চুপ কেন, সেটা আমাদের জানবার প্রয়োজন আছে। আমরা চাই মুক্তিযুদ্ধ, জাতির পিতা, জাতীয় সঙ্গীত, এর উপর কোনো যদি কোনো পরিবর্তন আসে, আমরা একাত্তরের মতো আমরা আবার ঝাঁপিয়ে পড়ব যুদ্ধে। এর মধ্যে কোনো বিকল্প নেই। আমরা মনে করি বাংলাদেশে সম্পূর্ণ একটি অমর্যাদাকর রাষ্ট্র হিসাবে পরিণত করেছে, যে রাষ্ট্রকে পৃথিবীর একটি অন্যতম শ্রেষ্ঠ জাতির পরিণত হয়ে গিয়েছিল প্রায়, সেখান থেকে এসে কুচক্রী মহল রাজাকাররা ক্ষমতায় দখল করেছে। সেই রাজাকারের পরিবেশে ডক্টর ইউনূস সাহেব লরেন্স রুয়েট হয়েও তাদের সঙ্গে তাল মিলিয়ে চলছেন, কিন্তু এটা আমরা সহ্য করব না। আপনাকে যথেষ্ট সম্মান দেওয়া হয়েছে, বাংলাদেশ দিয়েছে, আমরাও দেই। কাজে আপনি একজন এমন ব্যক্তিত্ববান হয়ে সমস্ত কিছু আপনার বিচার করতে হবে। We demand legal action, legal justice from you. Thank you.